নামটা বল।
ফটো তুলতেছে ভালো তোলা।
কি নাম তোমার?
বিশ্বজিৎ ধাওয়া, এই নাম সেবজিৎ ধাওয়া।
কোন ক্লাসে পড়ছো?
বলো, পড়ো, ভালো করে বলো। বলো, আমি এখন টিউশন পড়ি, এখনো ভর্তি হইনি, 5 বছর পূর্ণ হয়নি।
দাদা, কচ্ছপটি কোথায় পেয়েছিলেন?
ওই রাস্তায়।
হ্যাঁ, রাস্তায়।
রাস্তায়।
কি নাম আপনার?
রাস্তায় রাত্রে উঠে গেছে।
আমার নাম সুজিত ধাবা।
যে ফোন করছিলেন?
বিশ্বজিৎ ভাইপো হয়।
সেটা আমার ছেলে বাইরে আছে। এ বাবা, এই বাচ্চাটার বাবা।
এরা জোড়া জোড়ায় থাকে, এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এটা আপনারই বাড়ি?
ফটো তুলে নিচ্ছে সব।
না, আমার বাড়ি ভিতরে।
আপনার বাড়ির ভিতরে?
এটা আমার বিশ্বজিতের বাড়ি।
দিদিভাই, আপনার নাম?
আমার নাম গায়ত্রী ধাবা।
একটু ধরুন, হাতে করে ধরুন।
তারাই দুজনে ঘুরাইছে, তারাই।
ম্যাডাম ধরুন, হাতে করে ধরুন, হাতে করে ধরুন, ভয়ের কিছু নেই।
তারাই দুজনে ঘুরাইছে, কিছু হবে না।
আপনার নাম?
মঞ্জু ধাওয়া।
এটা আমাদের দাসপুর থানা তো?
হ্যাঁ হ্যাঁ, দাসপুর থানা।
দাসপুর থানা।
হ্যাঁ, রাস্তা
এটা সোনাখালি না সাহাচক সোনাখালি, দাসপুর, পশ্চিম
এটা সাহাচক। হ্যাঁ,
সোনাখালি পরে।
মেদিনীপুর।
হ্যাঁ
হ্যাঁ, ওরকম থাক না,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ কচ্ছপটি বন দপ্তর হাতে তুলে দেওয়ার জন্য। ম্যাডামকে ডাকুন, একটু ভিডিও করে দিন,
বৌমা চলো চলো, মাথা ঢাকা দিয়ে দাও না, কিছু হবে না।
একটু ভিডিও করে দেবেন, একটু ভিডিওটা করে দেন, ফোনটা ধরে একটু ভিডিও করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার ফোনটা ধরুন না, আমার ফোনটা ভিডিও, আমার ফোনটা ধরে ভিডিও করে দেন। চলো স্যার, দু হাতে করে ভিডিওটা।
মানে এটা হাতে তুলে দিবে আর কি।
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সাহাচক সোনাখালি। একটি কচ্ছপ ওনারা মাঠে চড়ছিল, দেখতে পেয়ে কুড়িয়ে নিয়ে আসে, এসে আমাকে বন দপ্তরে ফোন করে।
দাঁড়া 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 দাঁড়া, এখন ভিডিও করতেছে, দাঁড়া দাঁড়া, ভিডিও করতেছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। কচ্ছপটি দাদাভাই আমার হাতে তুলে দিচ্ছেন। আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি।
আচ্ছা।
দিদিভাই, এই সময় একটা ছবি তুলে দেন আপনার ফোনে, ভিডিওটা বন্ধ করে দেন, একটা ছবি তুলে।
হয়ে গেছে তো, ভিডিও হয়নি এখনো? লে, কি হচ্ছে যখন ভিডিও করবি। লে লে।